ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
এই মিষ্টু, কি হলো? নেচে নেচে ডাকছিস কেন ওইভাবে?
মা, মা, আমাদের বাড়িতে না একটা হাঁস পাখি এসেছে।
কি বলছিস, আমাদের বাড়িতে হাঁস পাখি এসেছে? এই মিষ্টু, হাঁসের মাংস খেতে তো আমি অনেক ভালোবাসি, তাহলে এই হাঁসটাকে আজকে আমরা রান্না করে খাবো।
হ্যাঁ
কোথায় দেখা দেখা।
হ্যাঁ, আমি ডিম খাবো, এসো এসো।
তুই ডিম খাবি? তাহলে তো আর খেতে পারবো না রান্না করে।
এই দেখো, এই যে, এই যে।
তাই তো মিষ্টু, তাড়াতাড়ি ধর, ধরতে পারবি তো? এই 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 চলে গেল, চলে গেল, এই চলে গেল, এই ধর, ধর, এই চলে গেল, এই এই ভালো করে ধর। ধরেছি আমি। এমা, এটা কি? এটা তো একটা খেলনা হাঁস।
রোজ রোজ তুমি আমাকে ঠকাও না, তাই আজকে আমি তোকে ঠকিয়েছি। হ্যাঁ, আমাকে ঠকিয়ে দিয়েছি।
ইয়ে বাবা, আমাকে কিভাবে ঠকালো! দাঁড়া, আমিও কালকে তোকে ঠকাবো, চিন্তা করিস না। দুষ্টু। এই মিষ্টু, দেখে ফেলেছি।
দেখার কি আছে, আগে কোনোদিন দেখোনি। ভাই আর আমি রান্নাবাটি খেলছি, তোমাকে না আমরা খেলা নেবই না। হ্যাঁ
আমাকে খেলা নিবি না?
না। হাই, তাড়াতাড়ি মশলাটা কর তো, আমরা মাংস খাবো। ও মা, ও মা, তুমি আর দিদিভাই এখানে কি করছো?
এই আমরা কুল নিচ্ছি, এই দেখ, এই দেখ,
কই দেখি দেখি, এতগুলো কুল!
আর গাছটা দেখা, গাছটা
ওরে বাবা রে, গাছ তো একবারে কুলে ভরে গেছে।
তিনটে কুল, আনলিমিটেড লবণ, সঙ্গে একটা কাঁচা লঙ্কা, আর সঙ্গে
হ্যাঁ হ্যাঁ, এক টুকরো আপেল পেঁয়াজ।
এক টুকরো আপেল পেঁয়াজ, মাত্র 30 টাকায়। হলো?
হ্যাঁ গাইস দেখো, আমার দিদা বাড়িতে কত সুন্দর কুল হয়েছে দেখো। আর আমি যে মা অনেকগুলো তুলে ফেলেছে দেখি।
এই দেখো,
আমিও তুলেছি, এই যে সাদা প্লাস্টিকে আছে।
এই দেখো, এই দেখো, এই দেখো।
অনেক সুন্দর, খুব লোভ লাগে। ও মা, কি হলো, তুমি কাঁদছো কেন?
আরে আর বলিস না, এই শীতে স্নান করব বলে একটু গরম জল করেছিলাম, ভুল করে ঠান্ডা জলটাই গরম জলে বেশি মিশিয়ে দিয়েছে, এখন পুরো জলটাই ঠান্ডা হয়ে গেছে। ওরে বাবারে, আমি এখন কিভাবে স্নান করব, তাই তো কাঁদছি।
হ্যাঁ,
হায় ভগবান, এটা আমি কি করলাম এটা।
তাই এইভাবে কান্না করতে হয়? হায় কপাল।
এই এই জানিস, এই দেখ, এটা আমার মায়ের কুল গাছ, দেখেছিস?
মা, মা, তুমি জানো এটা না আমার দিদার কুল গাছ।
আরে এটা আমার মায়ের কুল গাছ।
আরে এটা আমার দিদার কুল গাছ।
এটা আমার মায়ের কুল গাছ।
আরে আরে, তোমরা ঝগড়া করছো কেন, কি হয়েছে?
আরে দেখ তো, এটা আমার মায়ের কুল গাছ, ও বলছে দিদার কুল গাছ।
এই তুই দেখ তো, এটা আমার দিদার কুল গাছ। এটা একই ব্যাপার হলো তো। আরে
এটা কে হয়? এটা আমার,
এটা তোমার মেয়ে হয়।
আমি তোর কি হই?
মা হও।
তাহলে এটা আমার মায়ের গাছ না?
না, এটা আমার দিদার গাছ। আরে এটা আমার দিদার গাছ।
আরে এটা আমার মায়ের গাছ। তোর ঠ্যাং ভেঙে দেবো, তোমার ঠ্যাং ভেঙে দেবো।
তোমার ঠ্যাং ভেঙে দেবো। আরে ঝগড়া করো না।
বন্ধ কর।
এই রিক রিক, আমাকে 50 টাকা দে না, ফুচকা খাবো।
না, আমি দেবো না।
দে না।
না, আমি গাড়ি কিনবো।
দে না আমাকে, আমি ফুচকা খাবো।
না, আমি দেবো না। ও মা, কি হলো? তুমি কান্না করছো কেন?
মিষ্টু দেখ না, তোর ভাই আমাকে 50 টাকা দিচ্ছে না, আমি ফুচকা খাবো, আমাকে দিচ্ছে না।
কি রে ভাই, মাকে টাকাটা দে। না, আমি দেবো না, আমি গাড়ি কিনবো। 50 টাকা দিয়ে গাড়ি হবে নাকি? মা মা, তুমি কান্না করো না, এই নাও, তুমি আমার 50 টাকাটা নিয়ে নাও।
তুই আমাকে 50 টাকা দিবি? দে, দে দে, আমি ফুচকা খাবো।
হ্যাঁ, নাও নাও।
এই দেখ, মিষ্টু আমাকে 50 টাকা দিয়েছে, আমি ফুচকা খাবো।
তুমি যাও, ফুচকা খাবো না আমি।
ঠিক আছে, আমি যাচ্ছি।
যা যা, মার সাথে যা ভাই, যা। না, যাবো না।
এই কি করছিস তুই? আমার চপটা নিয়ে নিচ্ছিস কেন? আমি খাবো তো।
আরে তোমার চপ নিচ্ছি না, আমি তো চাটনি লাগাচ্ছি।
একটু আগে মিষ্টু কি খেলো?
মোমো।
মোমো খেলো। এখন আমি চপ খাচ্ছি আর মিষ্টু চপ খাচ্ছে। এই দেখো, কেমন লাগে খেতে চপটা?
অনেক টেস্টি।
অনেক টেস্টি না? দেখো, তোমরা কেউ খাবে চলে এসো, এই দোকানে চলে এসো। এই দেখো আমরা চলে।
অনেক টেস্টি বানায়।